আমি আজ আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হলো জাম্বু কন্ডম। ম্যাজিকের মধ্যে সবচেয়ে মোটা এবং বড় সবচেয়ে স্ট্রং প্রোডাক্ট হলো এই জাম্বু কন্ডম। এটা যারা যে সকল ভাইয়েরা অনেক দুর্বল আছেন, যারা কাজ করতে পারেন না, সময় দিতে পারেন না, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করলে অনেক সময় দিতে পারবেন, অনেক সময়, আধা ঘন্টা এক ঘন্টা সময় দিতে পারবেন। এটা দেখছেন কি মোটা, হ্যাঁ, এটা 6-7 মিলির মতো থিকনেস আছে, 6 থেকে 7 মিনিট থিকনেস আছে। আর এই যে মোটাটা কীরকম দেখেন, আর এটা একেবারেই চামড়ার মতো, মানুষের চামড়ার মতো, একেবারে চামড়ার মতোই সফট, একেবারে চামড়ার মতোই কালার, চামড়ার মতোই স্মুথ। এটা ব্যবহারের ফলে প্রচুর পরিমাণ সময় আপনারা পাবেন, অনেক সময় আপনারা পাবেন। আর ম্যাজিকের মধ্যে সবচেয়ে মোটা এটা, সবচেয়ে বড় এটা, এটা 8 ইঞ্চি লম্বা, এটা 8 ইঞ্চি প্লাস লম্বা। আর এটা ব্যবহারের ফলে আপনি অনেক সময় তো পাবেনই পাবেন। এবং অনেক ভাইরা আছে যে একেবারেই কিছু করতে পারেন না, একেবারে কিছু করতে পারেন না, কোনোভাবে যদি এটা ই করতে পারেন, লাগাইতে পারেন, তাহলে আপনিও বাউন্ডারি পার করতে পারবেন। তো ভাই ভিউয়ার্স, যারা আমার এই প্রোডাক্টটা কালেকশন করতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বারে কল করে আপনারা বাংলাদেশে যেখানে চান সেখানে আপনার এই প্রোডাক্টটা আমি পাঠিয়ে দিতে পারবো। আর আরেকটা জিনিস সবার সতর্কতার জন্য বলতেছি, সেটা হলো অনেক মানুষ আছে, অনেক লোক আছে, প্রতারক চক্র আছে, যারা অনলাইনে প্রোডাক্ট দেখায় একটা, দেয় আর একটা। আপনারা এই সকল চক্র থেকে সতর্ক থাকবেন। আপনারা বাংলাদেশের যেখান থেকেই এই প্রোডাক্টটা কালেকশন করেন, আপনারা প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন। আগে প্রোডাক্টটা চেক করবেন, এই ভিডিওর সাথে মিলাবেন, প্রোডাক্টটা 100 100 যখন ঠিক পাবেন তখনই টাকা দিয়ে নিতে পারবেন। আর অনেকে বলে যে অনলাইনে আপনার এই সিস্টেমটা নাই, অনেকে বললে অনলাইনে চেক ডেলিভারি সিস্টেমটা নাই। চেক ডেলিভারি অর্থ হলো প্রোডাক্টটা টাকা পেমেন্ট করার আগে প্রোডাক্টটা দেখা বা চেক করা, এর অর্থ হচ্ছে চেক ডেলিভারি। তো যারা বলে এই সকল কথা যে প্রোডাক্ট চেক ডেলিভারি অপশনটা অনলাইনে নাই, চেক ডেলিভারি অনলাইনে আছে। মোট কথা যাদের মধ্যে দুর্বলতা আছে, যে যারা 1 নম্বর প্রোডাক্ট দেখায় 2 নম্বর প্রোডাক্ট দেয়, তারা এই সকল কথা বলবে এবং তারা প্রোডাক্টগুলো দেখাবে না। তো আমার মধ্যে যদি কোনো দুর্বলতা না থাকে তাহলে আপনারা আমার প্রোডাক্টটা দেখাইতে সমস্যাটা কি? অথবা আপনারা আমার প্রোডাক্টটা বাংলাদেশে যেখান থেকে আপনারা নেন, আপনাদের আমার এই প্রোডাক্টটা টাকা পরিশোধ করার আগে দেখাইতে কোনো সমস্যা নাই। আপনারা যে কোনোভাবে খুশি চেক করে ভেরিফাই করে সঠিক জিনিস পাইছেন কিনা চেক করে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। আর ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি অনুরোধ জানাচ্ছি সবাই শেয়ার করবেন প্লিজ। Thank you.